তো এই ফোনটার প্রবলেমটা দেখো, স্পিকারে সাউন্ড হচ্ছে না। তো এটা কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবে সেটা আমি এখানে ভিডিওতে দেখাবো, একবার দেখে নাও। কোনো রকম কোনো সাউন্ড নেই। তো ফোনটাকে আমি ফটাকসে খুলে নিচ্ছি, কারণ খোলার ভিডিও বেশি বড় করবো না। আর যখন ফোন খুলবে সব সময় সিম ট্রের পাশ থেকে, আর দ্বিতীয় হচ্ছে নিচ থেকে খোলার চেষ্টা করবে, কখনোই উপর থেকে নয়, ঠিক আছে? তো সেটা যে কোনো ফোনই হোক না কেন, কিপ্যাড হলে নিচ থেকে আর স্মার্টফোন হলে সিম ট্রের পাশ থেকে খোলার চেষ্টা করবে, তারপরে নিচ থেকে। তো দেখো, তো যেহেতু এটা স্পিকারের সাউন্ড হচ্ছিল না, ফার্স্টে যেটা আমাকে করতে হবে, আমাকে স্পিকারটাকে একবার চেক করে নিতে হবে। আর যখন এই কানেক্টারটা, এই সাববোর্ডটা তুলবে, একটু সাবধানে তুলবে যেন বেশি জোরে প্রেস না পড়ে, তাহলে ডিসপ্লে থেকে যে কানেক্টার পাতা আছে পাতাটার প্রবলেম হতে পারে। তো স্পিকারটা দেখছি সম্পূর্ণ ঠিক আছে, আর এখানে কোনো রিডিং আসছে না। তো এখানে রিডিং আসছে না, কিন্তু স্পিকারে আমাদের বিপ সাউন্ড আসছে। তাহলে কি না, আমাদের যে সাববোর্ডের সঙ্গে যে কানেক্ট, যে পাতাটা কানেক্ট, অনেক সময় কি হয় এই পাতার প্রবলেমও হয়। তো পাতাটাকে আমি একবার খুলে আবার কোনো রকম কোনো কার্বন দেখা যাচ্ছে না, তো আমি লাগিয়ে দিলাম। তো ওয়াশ করে লাগানোর চেষ্টা করবে, যদি দেখো যে কার্বন বা ডাস্ট জমে গেছে, তারপরে একবার চেক করবে। তো আমি এবারে একবার চেক করব যে সাউন্ড আসলো কিনা। আর অনেক সময় মাইকের প্রবলেমও আসে, যে মাইক কাজ করে না, সেক্ষেত্রেও তুমি এই স্টেপটা আগে নেবে, যে সাববোর্ডের পাতাটা একবার খুলে লাগাবে। তো দেখি আমার এখানে সাউন্ড এখন আসছে কিনা, চেক করে দেখে নেব। প্রথম যে কাজটা করতে হবে, প্রথম কাজ এটাই করবে সব সময়ের জন্য, এটা মাথায় রাখবে। কারণ অনেক সময় কি হয়, তো দেখো কোনো রকম কোনো সাউন্ড এখানে আসছে না। তো এবারে আমি দ্বিতীয় স্টেপ কি নেব, যে এই যে পাতাটা আছে, এই পাতাটা ডিসপ্লে থেকে আমাদের সাববোর্ডের সঙ্গে কানেক্ট। তো উপরের থেকে যেহেতু আমাদের এই সাববোর্ডে কানেক্ট থাকে, তো সেক্ষেত্রে আমাকে একবার উপরের যে কানেকশন আছে সেটাকেও একবার চেক করে দেখতে হবে। অনেক সময় কানেকশন লুজ হয়ে যায় পড়ে গিয়ে বা প্রেশার লেগে লুজ হওয়ার কারণেও আমাদের কোনো রকম কোনো সাউন্ড আসে না। তো পাতাগুলোকে খুলে একবার লাগিয়ে এখানে আমি ভালো করে এই পয়েন্টে দেখবো যে, আর যখন লাগাবে দেখবে পয়েন্টটা যেন স্পিকারের সঙ্গে ঠিকঠাক কানেক্ট থাকে। দেখা গেল তুমি লাগাচ্ছ, স্পিকারের সঙ্গে কানেক্ট হচ্ছে না পয়েন্টটা, সেই প্রবলেমও স্পিকার নাও সাউন্ড আসতে পারে। তো পাতাগুলোকে খুলে বা ব্যাটারি কানেক্টার সমস্ত কিছু খুলে আবার আমি এটাকে ফিক্স করব।
তো এখানে লাগিয়ে দিলাম। তো এবারে একবার আমি চেক করে দেখব যে প্রবলেম সলভ হলো কিনা। অনেক সময় কি হয় না, ছোটোখাটো স্টেপগুলোকে আমরা ফলো করি না, একদম ডাইরেক্ট বড় স্টেপে চলে যাই। তো এখানে দেখো মিটারের রিডিং চলে এসছে। তো একবার আমি মিটারটা দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে মিটারের রিডিং চলে এসছে, মানে আমার উপরে পাতা থেকে প্রবলেম ছিল, উপরে যে কানেক্টার আছে ওখানে হয়তো লুজ হয়ে গেছিলো, যার জন্য রিডিং আসছিল না, স্পিকার সাউন্ড হচ্ছিল না। তো এবারে আমি একবার চেক করে দেখবো সাউন্ড আসছে কিনা। আর সবসময় ছোট স্টেপগুলো আগে মাথায় নেবে, বড় স্টেপ নিতে যাবে না। দেখা গেল তুমি আগে বোর্ড খুলে সাউন্ড আইসিতে কাজ করতে চলে গেলে, এদিকে ছোটোখাটো স্টেপগুলোকে ফলো করলে না, সেক্ষেত্রে বেকার হয়ে যাবে কাজ করা, অন্য প্রবলেমও চলে আসতে পারে তোমার কাজের ফলে। তো আগে সবসময় এই ছোট স্টেপগুলোকে সবসময় মাথায় রাখবে, কারণ যারা এক্সপার্ট তারা বড় স্টেপগুলোই প্রথমে নিয়ে নেয়, অনেকে ভুল করে নিয়ে নেয়। তো যাই হোক, আমি এখানে এইটাই সতর্ক দিচ্ছি যে সব সময়ের জন্য যে ছোট স্টেপগুলোকে মিস করবে না, কারণ ছোট স্টেপগুলো সব সময় ফলো করবে। একটা কথা বারবার বলছি, আমি জানি অনেকে শুনতে খারাপ লাগছে, কিন্তু যারা আমার ভিডিও দেখে কাজ শিখছো তাদের উদ্দেশ্যেই আমি একটা কথাই বারবার বলার কারণ এটাই, যেন তোমরা কোনো রকম ভুল না করো। তো এবারে একবার চেক করে দেখবো যে সাউন্ড আসলো কিনা, যদি না আসে তো থার্ড স্টেপ কি নিতে হবে সেটাও জানাবো। তো সাউন্ড আসলেও জানাবো, না আসলেও জানাবো। থার্ড স্টেপ নিতে হবে আমাদের সাউন্ড আইসির ট্র্যাকগুলো, কয়েলগুলোকে চেক করতে হবে। তো দেখো এখানে আমার প্রবলেম সলভ হয়ে গেছে, তো আমার আর থার্ড স্টেপ নেওয়ার প্রয়োজন নেই।
তুমি দিচ্ছ।
তো থার্ড স্টেপ নেওয়ার প্রয়োজন নেই, হয়ে গেছে প্রবলেম।